হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমার বসুন্ধরা চ্যানেলের আরেকটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। নববর্ষ দিনটা আমাদের প্রত্যেকটা বাঙালির কাছে একটা বিশেষ দিন, তাই না? চলো এবছর নববর্ষটা আমি ঠিক কিভাবে মানালাম তোমাদের সবাইকে দেখাই। সকালবেলা স্নান করে পুজোটা সেরে নিয়েছিলাম। গণেশজির পুজোটা আমার হয়ে গেল, তো মনটা অনেকটা ভালো লাগছিল। তারপর বাসু উঠলো, তারপরে ও ফ্রেশ হয়ে মন্দিরের সামনে গিয়ে ওর প্রার্থনাটা সেরে নিল। ব্রেকফাস্ট হওয়ার পর ওকে আমি আম কেটে দিলাম। ওর আবার আম খুব প্রিয়, তাই আমটা দেখে খুব খুশি হয়ে গেল। কিন্তু বেচারার কাল পরীক্ষা, তাই পড়তে পড়তে আম খেতে হলো। এখানেও আম খাচ্ছে দেখতে পাচ্ছ, আর খুব মজা লাগে ওকে আম খেতে। কিন্তু আবার এখানে ও ব্রিটিশের মতো আম খাচ্ছে দেখতে পাচ্ছ, চামচ দিয়ে। চলো আজকে রান্নাটা দেখাই। এখানে ভাতটা সেদ্ধ করে রাখলাম সবজি দিয়ে, আর এখানে কড়াই পনির বানানোর সমস্ত সামগ্রী প্রিপেয়ার করে রাখলাম। পনিরটাকে হলুদ নুন দিয়ে একটু ভেজে নেব হালকা করে। কিন্তু মাঝে আবার বাসুর সঙ্গে দেখা করতে যেতে হলো, তাই একটু পনিরটা লেগেই গেছিলো। কড়াতে একটু গোটা গরম মশলা, জিরে আর পেঁয়াজ এই সম্ভার দেওয়ার পর এটাকে একটু নাড়াচাড়া করলাম। তারপর এর মধ্যে কেটে রাখা ক্যাপসিকাম, টমেটো এগুলোকে একটু দিয়ে দেব। এগুলোকে আবার নাড়াচাড়া করানোর পর একটু ঢেকে দিয়ে যেই মাত্র এগুলি হয়ে যাবে তারপর ওর মধ্যে একটু বাটা মশলা অ্যাড করে দেব। এখানে পেঁয়াজ, রসুন, আদা এগুলি আমি একটুখানি পেঁয়াজ আর একটু নিয়ে আমি বেটে রেখেছিলাম, এগুলিও ঢেলে দিলাম। আর কিছু গুঁড়ো মশলা, গুঁড়ো মশলার মধ্যে লাল লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো আর একটু হলুদ দিয়ে একটু নুন চিনিটা স্বাদ মতো দিয়ে আমি এখানে দেখতে পাচ্ছ কষিয়ে নিলাম। কষানোটা প্রায় হয়ে এসছে, কারণ তেল উঠে এসেছে। কষানোটা হয়ে গেলেই ঝটপট এর মধ্যে পনিরগুলিকে অ্যাড করে দিতে হবে। এখানে আরেকটুখানি কষিয়ে নিচ্ছি। এবার জল অ্যাড করে দিলাম। যেই মাত্র জলটা ফুটে উঠবে তার মধ্যে আমি পনিরগুলি অ্যাড করে দেবো। সাধারণত এভাবে একটু ঝটপট তাড়াতাড়ি বানিয়ে নিলাম। পনিরকে আরও অন্যভাবে অনেক রকমভাবেই বাসু পছন্দ করে, তবে এটাও ওর খুব ভালো লাগে, তাই আমি আজকে এটাই বানাবো ভেবেছিলাম। পনির অ্যাড করে দিলাম। এবার নামানোর সময় একটা পাউডার আমি অ্যাড করব। পনিরের সঙ্গে এই পাউডারটা পেয়েছিলাম, তো এটাকে আমি একটু অ্যাড করে দিলাম।
তো যাই হোক, পনিরটাও রেডি হয়ে গেল। ওদিকে এখন ভাতটা আমি করে নিচ্ছি, ফ্রাইড রাইসটা। দেখতে পাচ্ছ এখানে ফ্রাইড রাইসের জন্য কিছু ড্রাই ফ্রুটস আমি একটু নিয়ে নিলাম, ভেজেও নিলাম এটাকে। আর একটু গোটা গরম মশলা একটু এখানে মর্টার পেস্টেলে একটু থেতো করে নিলাম, ঘি দিয়ে দিলাম কড়াতে, আর ওর মধ্যে ড্রাই ফ্রুটসগুলি এখন দিয়ে দিচ্ছি, আর গোটা গরম মশলা, তার মধ্যে ভাতটা দিয়ে দেবো, একটু নেড়ে চেড়ে বাস হয়ে যাবে ফ্রাইড রাইসটা। এখানে প্রায় হয়ে গেল, চলো এবার খাওয়া দাওয়া হয়ে যাক। বিকেলে বন্ধুরা আমরা একটু বেরোচ্ছিলাম, তারপরে ব্লগটা আমি আমার নেক্সট ব্লগে দেখাবো তোমাদেরকে, না হয় এই ব্লগটা অনেক বড় হয়ে যাবে। চলো আবার দেখা হবে তাহলে নেক্সট ব্লগে। বাই।